আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ফুলের বিবাহ গল্পের মূল ভাব নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। ফুলের বিবাহ গল্পের মূল ভাব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ফুলের বিবাহ গল্পটি একটি মজার এবং কল্পনাপ্রবল রচনা, যেখানে ফুল, গাছ এবং পোকামাকড়রা মানুষের মতো আচরণ করে। গল্পে মল্লিকা ফুলের বিয়ের আয়োজন করা হয় এবং ভ্রমর ঘটকের ভূমিকায় আসে। গোলাপ ফুলকে বর হিসেবে নির্বাচন করা হয় এবং বিয়ের অনুষ্ঠানে বিভিন্ন ফুল ও প্রাণীরা অংশগ্রহণ করে। কোকিল গান গায়, খদ্দক আলো জ্বালায় এবং মৌমাছিরা সানাই বাজায়। জবা, চাপা, গন্ধরাজ প্রভৃতি ফুল বরযাত্রী হিসেবে আসে এবং বিয়ের অনুষ্ঠান খুব জমজমাট হয়। গল্পের শেষে দেখা যায় এই পুরো ঘটনা একজন মানুষের স্বপ্নের মতো, যা প্রকৃতির সৌন্দর্য এবং জীবনের আনন্দকে ফুটিয়ে তোলে। গল্পটি একজন পাঠককে কল্পনার জগতে নিয়ে যায় এবং প্রকৃতির মাধুর্য উপভোগ করতে শেখায়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ফুলের বিবাহ গল্পের মূলভাব সম্পর্কে ধারণা পেয়েছো। তাহলে আজকের পর্বটি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।